আসসালামু আলাইকুম। এটা ছিল আমার গ্রামের বাড়িতে দ্বিতীয় দিন। তো সকালের নাস্তাটা শেষ করে বাইরে একটু হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করতে দেখি যে এখানে রান্নাবান্নার কাজ চলতেছে, কারণ গ্রামের মানুষ সকাল সকাল রান্নাবান্নার কাজ শেষ করে ফেলে, দেরি করে না, একদম সকাল সকাল দুপুরের রাতের খাবারটা একসাথে রেডি টেডি করে ফেলে। তো এটা ছিল মাছ, এটা হচ্ছে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছে। তো মাছগুলো কেটে নিয়েছে ছাই দিয়ে, তারপরে ইচ্ছা মতো ভালো করে ধুয়ে নিতেছে। আর দেখেন কি পরিমাণ মানে একদম চকচক করতেছে মাছগুলো। আর এই ছোটো ছোটো মাছগুলো আমি কখনো ছোটোগুলো মাছই করি না, মানে ছোটো বড় কোনো আমি মাছ করতে পারি হচ্ছে ইলিশ, চিংড়ি আর অন্যান্য। তারপরে যে এখানে আসলাম, এখানে দেখি যে বিশাল বড় একটা পুকুর। তারপরে এখানে একটু বসলাম, মাছ ধরা দেখতেছিলাম। আর এটা কিন্তু বিশাল বড় একটা বড় বড় মাছের পুকুর। তো আপনারা একটু পরে দেখতে পারবেন কত বড় বড় মাছ ধরতেছে। তো এখানে দুই তিনজন করে জাল ফেলতেছে আর হচ্ছে মাছ ধরতেছে। আর আমরা সাইডে হচ্ছে টেবিল নিয়ে বসেছিলাম। তারপরে দেন হচ্ছে যে এখানে মাছগুলো সব নিয়ে এসেছে। এই যে দেখেন কত বড় বড় মাছগুলো সব, মানে একদম এগুলো মনে হয় সম্ভবত সিলভার কাপ বা কি অন্যান্য হয়তো মাছ। পুরোপুরি এখানে সব মানে যত মাছ ধরা হইতেছে জাল দিয়ে সব মাছগুলো হচ্ছে বস্তায় বালতিতে ভরা হচ্ছে। আর আমি বসে বসে হচ্ছে টেবিলে মাছ ধরা দেখতেছিলাম। এই যে দেখেন মাছটা। তারপরে এই যে আরেকটা মাছ ধরছে, দেখেন একটা জালিতে কতগুলা মাছ উঠছে। তো ওনারা হচ্ছে কি করতেছে, বড় বড় মাছগুলো হচ্ছে বাছাই করতেছে, আর যেগুলো হচ্ছে জালিতে অন্যান্য মাছ আস আসছে ওগুলো আবার পানিতে রেখে দিতেছে, কারণ ওগুলো হচ্ছে আবার বড় হবে, বাচ্চা দিবে, এরকম ব্যাপারটা। তারপরে এই যে অনেক মাছ ধরা হয়েছে, তারপর বালতিতে ভরবে, বস্তায় ভরবে, মানে জায়গায় জায়গায় ভিন্ন ভিন্নভাবে ভরা হইতেছে। আর মাছগুলো কিন্তু বিশাল বড়। এটা ছিল আমার শ্বশুর বাড়ির পাশে আমার হচ্ছে উকিল বাপের বাসা, এই মাছগুলো হচ্ছে ধরা হয়েছে। তারপর আমরা হচ্ছে ঢাকায় ব্যাক করতেছি, ঢাকায় চলে যাই। তো এই ছিল আমার দুই তিন দিনের হচ্ছে গ্রামের বাড়ি ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।